পুরের স্টেশনের কিছু 1 মিনিটের পথ, 2 মিনিট হতে পারে। সেইখানে এমন একটা ঝিল পার্ক আছে, কামরাবাদ যে বয়েজ স্কুল তার একটু এতে একটু পরেই আর কি। এমন সুন্দর ঝিল পার্ক, দারুণ দেখতে লাগছে কিন্তু। এই ঝিল পার্কের উপর বড় টাওয়ার, ফিশারি, এমন একটা ইয়ে, দারুণ একটা পরিবেশ, সুন্দর একটা এমন একটা ঝিল পার্কের ধারে আমরা বেশ মনোরম একটা পরিবেশ, ঘোরার মতো জায়গা। দূরে একটা টাওয়ার আছে, তার এটাই এদিকটাও অনেকটা বড়, অনেকটা বড় ঝিল আছে, অনেকটাই বড়, দেখতে গেলে অনেকটাই বড় জায়গা জুড়ে ঝিল এটা আছে। মাঝখানে একটা ইয়ে করা আছে, একটা ভাগ করা আছে। তারপরে এটাই হচ্ছে ঝিল পার্ক, সুন্দর একটা ঝিল পার্ক, যেটা এখানে আমরা ভ্রমণের জন্য এসে থাকতে পারি, মানে দেখার মতো জায়গা। এই সামনে এই রাস্তা, আর এই ধারে এই রাস্তাটা, সুন্দর একটা পরিবেশ বলা যায়। ঝিল পার্ক সুন্দর দেখতে। আমরা মাঝে মাঝে এখানে অনেক লোকই আসে, এখানে দেখতে আসে। এখানে একটা ঘাটও আছে, এই ঘাটের এখানে অনেক সময় ওই পূজা পার্বণ মতো হয় কিছু, মানে পিণ্ড টিণ্ড এরকম পিণ্ডদান যেটা বলে আর কি, সেরকম কিছু হয়। সুন্দর একটা পরিবেশ, বেশ ভালোই। থাক, আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম এইটুকুনি। এধারে এই পরিবেশ, এধারে অনেক বাড়ি ঘরও আছে, বড় বড় বিল্ডিং, এধারে এই আছে পরিবেশ। এই রাতের বেলায় আবার এমন দৃশ্য। এই জায়গাটা রাতের বেলা একদম অন্ধকার হয়ে আছে, চারিদিকে আলো জ্বলছে বটে, কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। রাতের যে ঘর বাড়ি যেটা দেখানো হয়েছিল দিনের বেলা, আর রাতের বেলার পরিবেশটা কিন্তু একেবারে আলাদা। রাতের বেলা এমন একটা ছমছম ভূতের পরিবেশ, ভয়ের পরিবেশ, ভয়ের পরিবেশ, ছমছম পরিবেশ। ঠিক আছে, থাক। এখানে টুকটাক ঘুরতে আসে মানুষ, এমনি রাতের বা দিনের বেলা একটু সময় কাটিয়ে চলে যায়, এমন এক জায়গা। ওকে।